ফের রাজ্যে টাকার পাহাড়। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা। তারপর থেকে রাজ্যে একাধিকবার উদ্ধার হয়েছে টাকার পাহাড়, সোনার খনি। আর তার মধ্যেই কিন্তু এবার ফের রাজ্যে আবারও নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিরাট বড় মাথার বাড়ি থেকে উদ্ধার কোটি কোটি টাকা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডির হাতে একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য। ed আবারও কিন্তু ঝেঁপে অ্যাটাক শুরু করেছে। গতকাল থেকে কলকাতার একাধিক জায়গায় চলছে তল্লাশি অভিযান, আর সেই তল্লাশি অভিযানেই কিন্তু আজ সকাল থেকে আবারও তেড়ে ফুড়ে অ্যাকশনে নামে ed. আর সেই অ্যাকশনেই কিন্তু এবার একেবারে হাটে হাঁড়ি ভেঙে গেল। বিরাট বড় মাথা প্রভাবশালীর বাড়িতে উদ্ধার কোটি কোটি টাকা। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার বড় সড় সাফল্য। মূলত শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে নিম্ন আদালতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায়দের, প্রসন্ন রায় থেকে শুরু করে চন্দন মণ্ডল, একাধিক প্রভাবশালীর, একাধিক চুনোপুটির তৃণমূল নেতাদের তাদের বিচার প্রক্রিয়া চলছে। ঠিক সেই মুহূর্তে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত সমান্তরালভাবে চালিয়ে যাচ্ছে ed এবং cbi. শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত করতে গিয়ে পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফাটে, আর এবার সেই পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে উদ্ধার কোটি কোটি টাকা। পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের একেবারে কলকাতায় উদ্ধার হলো টাকার পাহাড়। যা খবর উঠে আসছে তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। পুরো নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ফের তল্লাশি অভিযান, আর সেই তল্লাশি অভিযানে বড় সড় সাফল্য এবার ইডির। বুধবার সকালে কলকাতার একাধিক জায়গায় তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তারাতলার এক ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার হয়েছে এক কোটি টাকারও বেশি নগদ। পাশাপাশি বাগুইহাটি ও লেকটাউন সংলগ্ন গুদাম থেকেও মিলেছে সোনার খনি। সূত্রের খবর, উদ্ধার হওয়া টাকার অঙ্ক আরও বাড়তে পারে। ed সূত্রে জানা গেছে, তারাতলার ওই ব্যবসায়ীর বাড়িতে অভিযান চালিয়ে এখনো পর্যন্ত এক কোটি কুড়ি লক্ষ টাকা উদ্ধার হয়েছে। চলছে টাকা গোনার কাজ। পাশাপাশি লেকটাউনে ওই ব্যক্তির গুদামে হানা দিয়ে কয়েক কেজি ও বিপুল পরিমাণ সোনার গহনা উদ্ধার হয়েছে বলে জানা গেছে। এই বিপুল অঙ্কের নগদ ও সোনার উৎস কি এবং এর সঙ্গে পুরনিয়োগ দুর্নীতির সরাসরি কোনো যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে ed আধিকারিকরা। বুধবারের পাশাপাশি মঙ্গলবারও কলকাতার একাধিক জায়গায় হানা দিয়েছিল ed. বেলেঘাটার হেমচন্দ্র নস্কর রোডের এক ব্যবসায়ীর বাড়িতেও অভিযান চালানো হয়। সূত্রের খবর, সম্প্রতি পুরনিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে যুক্ত একাধিক কোম্পানির খোঁজ পায় তদন্তকারীরা। সেই সূত্র ধরেই শহরের বিভিন্ন প্রান্তে তল্লাশি অভিযান শুরু হয়।
উল্লেখযোগ্যভাবে কয়েকদিন আগে এই মামলার সূত্রে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর দপ্তর এবং তার ছেলের রেস্তোরাঁয় হানা দিয়েছিল ed. সেখানেও কিন্তু কোটি কোটি টাকা লেনদেনের হদিশ পায় ed. পাশাপাশি দক্ষিণ দমদম পুরসভার এক আধিকারিকের বাড়িতেও হানা দিয়েছিল এবং তাকে তলব করে তদন্তের সহযোগিতার জন্য কিন্তু রীতিমতো জেরা করা হয়। তার মধ্যেই কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি অভিযান জারি আছে, এখনো পর্যন্ত কিন্তু টাকার অঙ্ক বাড়তে পারে এমনই কিন্তু খবর উঠে আসছে। ফের কলকাতায় টাকার পাহাড়, শুধু টাকা টাকা টাকা। কলকাতায় যেমন টাকার পাহাড়, ঠিক তেমনই কিন্তু ওই প্রভাবশালী ব্যবসায়ীর গুদামের আন্ডারগ্রাউন্ডে কেজি কেজি সোনা, সোনার খনি উদ্ধার। টাকা এবং সোনার উৎস কি, এর সন্ধানে কিন্তু একেবারে তেড়ে ফুড়ে অ্যাকশনে নেমে গেছে ed. চলছে টাকা গোনার কাজ। টাকা গুনতে আনা হয়েছে একাধিক মেশিন। মূলত পুরসভার নিয়োগ দুর্নীতি ও পদোন্নতি দুর্নীতির মামলার সূত্র ধরে তল্লাশি চালাতে গিয়ে একেবারে কেঁচো খুঁড়তে কেউটে বিপুল পরিমাণ নগদ টাকা ও সোনা উদ্ধার হলো। ed সূত্রে খবর, উদ্ধার হওয়া টাকার অঙ্ক এখনো পর্যন্ত গুণে উদ্ধার হওয়া টাকার অঙ্ক এক কোটি কুড়ি লক্ষ টাকা। যদিও তদন্তকারীদের প্রাথমিক অনুদান উদ্ধার হওয়া টাকার পরিমাণ কিন্তু আরো বাড়তে চলেছে। সূত্রের খবর, গতকাল রাত থেকেই অভিযান শুরু হয়। ইডির একাধিক দল একযোগে কলকাতার বিভিন্ন জায়গায় তল্লাশি চালায়। বেলেঘাটা, তারাতলা, ওয়াটগঞ্জ, পার্ক সার্কাস ও বালিগঞ্জ এলাকায় বেলেঘাটার দুই ব্যবসায়ীর ভাইয়ের বাড়িতে হানা দিয়ে একাধিক নথি এবং ইলেকট্রনিক্স ডিভাইস উদ্ধার করে তদন্তকারীরা। সেই সূত্রেই পৌঁছানো যায় তারাতলার ওই ব্যবসায়ীর বাড়িতে। সেখানে শেষ পর্যন্ত মিলল টাকার পাহাড়, অর্থাৎ পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডের লুকানো গোপন টাকার হদিস এবার প্রভাবশালী ব্যবসায়ীর বাড়িতে। ed সূত্রে জানা গেছে, ওই বাড়ির গোডাউনে গোপন কক্ষ থেকে নগদ টাকা উদ্ধার হয়েছে। টাকাগুলি বিভিন্ন ব্যাগ ও বাক্সে রাখা ছিল। অনুমান করা হচ্ছে এই অর্থ কোনোভাবে দুর্নীতি চক্রের অংশ হিসেবেই ব্যবহার করা হচ্ছিল বা কারো হাতে তুলে দেওয়ার প্রস্তুতি চলছিল। তল্লাশি অভিযানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। গোটা বাড়ি ঘিরে নিরাপত্তা বলয় তৈরি করে চলছে তল্লাশি অভিযান। ইডির আধিকারিকরা টাকার উৎস ও সংযোগ খতিয়ে দেখছেন। ইতিমধ্যেই ব্যবসায়ীর সঙ্গে যুক্ত একাধিক ব্যক্তি ও কর্মচারীর বয়ান রেকর্ড করা হয়েছে। উল্লেখ্য, পুরসভার নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই একাধিক বড় বড় নাম উঠে এসেছে। এবার তারাতলা থেকে বিপুল অর্থ উদ্ধারের ঘটনায় নতুন মোড় আসতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। ed সূত্রে ইঙ্গিত, উদ্ধার হওয়া অর্থের উৎস এবং গন্তব্য চিহ্নিত করতে শীঘ্রই আরও কয়েকটি স্থানে তল্লাশি চালানো হবে। অর্থাৎ গতকাল থেকে যে তল্লাশি অভিযান শুরু হয়েছে, গতকাল যে ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল, সেই ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালিয়ে যে সমস্ত তথ্য, যে সমস্ত নথি উদ্ধার হয়েছে, সেই নথিগুলি খতিয়ে দেখেই কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে সেই নথি থেকেই কিন্তু এই ব্যবসায়ীদের এবং তার ভাইয়ের বাড়ির খোঁজ পাওয়া যায়। তার বাড়িতে যেতেই আজ একেবারে তোলপাড় তোলপাড় কাণ্ড। বাড়ির গোডাউনে, গুদাম ঘরে রীতিমতো লুকানো ছিল, আন্ডারগ্রাউন্ড করে লুকানো ছিল এই কোটি কোটি টাকা। শুধুমাত্র এক জায়গায় নয়, কোথাও বাক্সে, মানে বিভিন্নভাবে নগদ ধরে ধরে সাজানো ছিল টাকা। টাকা গোনার মেশিন দিয়ে টাকা গোনার কাজ যেমন চলছে, তেমনই কিন্তু সোনার গহনা এবং সোনা উদ্ধার হয়েছে, যেগুলি একেবারে কয়েক কেজি, যার মূল্যও কিন্তু কোটি কোটি টাকা। অর্থাৎ শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা, পাঁচ কেজি সোনার গহনা। সোনার গহনা উদ্ধারে কিন্তু এবার পার্থ চ্যাটার্জি অর্পিতা রেকর্ডটাও ব্রেক হয়ে যেতে পারে, আজই কিন্তু রেকর্ড ভেঙে যেতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে। পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে আর কারা কারা জড়িত, এটা কিসের টাকা, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড না পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড, এই টাকা কার হাতে তুলে দেওয়া হতো, কেন এভাবে সাজিয়ে রাখা হয়েছিল, এই সোনা কার, সোনার উৎস কি, কালো টাকা কি কোনোভাবে এখানে গচ্ছিত রাখা হয়েছিল? আগামী দিনে তদন্তে কি কি তথ্য উঠে আসে, জিজ্ঞাসাবাদে কি কি তথ্য উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।